আমাদের যখনই আমাদের মার্কেট প্লেসে সেলসের প্রয়োজন হবে, যখন আমরা স্টক মার্কেটে কাজ করতে চাচ্ছি, যেমন এখানে আমাদের কি আছে Adobe Stock, এই যে একটা Adobe Stock dashboard আছে। আমরা চাচ্ছি কি আমরা স্টক মার্কেটে কাজ করবো। এটা হলো Adobe Stock, Shutterstock, এই ধরনের যে মার্কেটগুলো আছে সেখানে আমরা কাজ করবো। তার জন্য আমাদের প্রয়োজন কি, এখানে আমাদেরকে অ্যাসেট দিতে হবে। কোন ধরনের অ্যাসেট দিতে হবে? যে ধরনের অ্যাসেটগুলো বেশি সেল হয়। এটা আমরা বুঝবো কি করে? ফার্স্ট বোঝার ওইটা হলো কি, আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, সেজন্য আপনাকে সময় দিতে হবে। দিলে পরে আপনি এটা বুঝবেন। আর যদি ওইটা আপনার না হয়, যেমন আপনারা এখানে একটা কোর্স করতেছেন, তাই না? তার মানে কি আমার দায়িত্ব আপনাদেরকে পৌঁছায় দেওয়া যে কোন ধরনের ফাইলগুলো এখানে ভালো সেল হয়, সেই অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছি। এই লিস্ট থেকে আপনি বাছাই করবেন যে আপনি কোন আইটেমটা নিয়ে আপনি কাজ করতে ইচ্ছুক বা আগ্রহী আছেন। আমি এখান থেকে এই যে ট্যাকো, এই ট্যাকো নিশটাকে আমি পছন্দ করলাম। এবার কি করতে হবে, আমাকে ট্যাকোর উপরে আইডিয়া জেনারেট করতে হবে। আমি আসলাম কোথায়, গুগলে, এখানে সার্চ দিলাম ট্যাকো লিখে। ট্যাকো কিন্তু একটা ফুড টাইপের নিশ, ঠিক আছে? ট্যাকো লিখে সার্চ দিলাম, ইমেজ আসতেছি, এখানে সকল টাইপের ট্যাকো পেয়ে গেছি। এখন এইটাকে একটা কমন জেনারিক, তাই না? এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে এই ট্যাকোর উপরে আইডিয়া নিতে হবে যে আমি কোন টাইপের ফাইল বানাবো। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি এটা শুধুমাত্র একটা খাবার আইটেম আছে। এখন চাইলে আমি এরকম করে করতে পারি, সেটা বর্তমান সময় জেনারিক হবে। এখন যদি আমি চাই যে না আমি একটু ইউনিক করতে হবে, সেক্ষেত্রে আপনাকে মোড অথবা এক্সপ্রেশন সেটা আপনাকে ধরতে হবে, কারণ বর্তমান সময় ওইগুলো কিন্তু ভালো সেল হয়। কারণ কি, ওইটা যারা ডিজাইনার আছেন, যারা বিভিন্ন পোস্টারের জন্য প্রয়োজন পড়ে, বিভিন্ন রেস্টুরেন্টের জন্য প্রয়োজন পড়ে, তারা কিন্তু এই সকল টাইপেরগুলো তারা বেশি নেয়। যেমন আমি যদি এই জায়গাটাতে সে এই যেখানে যে একটা এক্সপ্রেশন যেটা ছিল, কোনটা এখানে যে আমাদের একটা ছিল, যেটা যেমনটা হচ্ছে এই যেখান থেকে আজকে আমরা এংরি নিয়ে কাজ করতেছি, এই এংরিটাকেই দেখাইতেছি। গুগল এসে যদি আমি এখানে এংরি ট্যাকো লিখি, লিখলাম angry taco, then enter press করলাম, এই যে এগুলো কিন্তু সেই এংরি টাইপের। এখন এখানে বিষয়টা কি, এখানে এই যে ইমেজগুলোকে আমরা দেখতেছি এগুলো কি, এগুলো কিন্তু এংরি টাইপের, তবে এগুলো কিন্তু একবার সবগুলো কিন্তু হোয়াইট বা সলিড ব্যাকগ্রাউন্ড। তার মানে কি এগুলো হয় ভেক্টর না হয় পিএনজি, অবশ্যই এটা বুঝতে হবে, ঠিক আছে? তার মানে আপনাকে কিন্তু এই টাইপের ফাইলগুলোকে করতে হবে যদি আপনি এর উপরে কাজ করেন, কেন এইগুলো বেশি সেলস হবে, তাই না? যদি আমি এখানে আরেকটা কাজ করি, এংরি ট্যাকো ভেক্টর, ভেক্টর দিলাম, কারণ ভেক্টর সেলস কিন্তু অনেক গুণ বেশি হয়। এগুলো হচ্ছে ভেক্টর টাইপের ফাইল, ভেক্টিজি, পিএনজিটিরি, তারপর হচ্ছে Shutterstock, পিএনজিটিরি, Vecteezy, Adobe Stock, সকল ড্রিমস টাইম, সকল মার্কেট প্লেসে কিন্তু এগুলো সেলস আছে। আমি যদি Adobe Stock আসি, দেন আমি এখানে কি করতে পারি, অ্যাট ফার্স্ট আমি এখানে ট্যাকো লিখতেছি, ট্যাকো, শুধুমাত্র ট্যাকো, ট্যাকো লিখে এন্টার করলাম। আমাদের এখানে কিন্তু ট্যাকোর ইমেজগুলোকে আমরা দেখতে পারতেছি, তাই না? এগুলো কিন্তু আমরা দেখতেছি, এগুলো কিন্তু স্বাভাবিক যেটা হচ্ছে জেনারিক ট্যাকো সেটা। এখন যদি আমি এখান থেকে ট্যাকো ভেক্টরটাকে লিখি, আসে কতগুলো ফাইল, চার লক্ষ আটানব্বই হাজার চারশো তিনটা, চার লক্ষ আটানব্বই হাজার চারশো তিনটা এখানে কমন ট্যাকো আছে। এখন আমি এখান থেকে ট্যাকো ভেক্টরটাকে লিখি, ট্যাকো ভেক্টর এন্টার প্রেস করলাম। এবারে যদি আমি এইটাকে আরও Narrow করতে চাই, কীভাবে করে করতে পারি, যে এই ট্যাকো তো সেল হইতেছে ভাই, ট্যাকো সেল হবেই হবে, ট্যাকো সেল হইতেছেই, তো এটাকে আমি কি করতে পারি, এখন আমাকে এখানে ওই মোডটাকে অ্যাপ্লাই করে দিতে হবে। আমি কি মোডে অ্যাড করতে পারি, আমি যদি এখানে এংরি চাই আমি এংরি করলাম, আমি আমি যদি এখানে কিউট চাই কিউট করতে পারি, যেটা খুশি আমরা সেটা করতে পারি। আজকে আমাদের টপিকটা কি কিন্তু এংরি নিয়ে, তাহলে আমি এখানে সেই এংরিটাকে অ্যাড করতেছি, বা আমাদের কিন্তু ফুল লেখাটা কিন্তু ওইটাই আছে যে এংরি ট্যাকো ভেক্টর, কোনটা, এই যে এটা।
অ্যাংরি ট্যাকো ভেক্টর এন্টার করলাম। এবার দেখেন ফাইল কটা আছে মাত্র একশো আটান্ন পিস। দেখছেন কিভাবে নিচ ধরে নিচের দিকে চলে আসতে হয়। এই এক্সপ্রেশনগুলো কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনারের প্রয়োজন পড়ে। আপনি এখানে ফানি দিতে পারেন, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখানে দিতে পারেন। আর এইভাবে করে যদি আপনি নিচটাকে ধরতে পারেন তখন আপনার ফাইলসটা, তখন আপনার ফাইলগুলো কিন্তু অনেক বেশি সেল হবে এবং সহজে অ্যাপ্রুভ হবে। এখন তাহলে আমি এখন এর উপর একটা প্রম্পট জেনারেট করতে পারি, কারণ আমার এর উপরে আমাকে ডিজাইনটা তৈরি করতে হবে। এখান থেকে এগুলো দেখেন, দেখে আপনাকে একটা আইডিয়া দিতে হবে আপনি কোন টাইপের ইমেজ বানাবেন, আপনি কোন টাইপের ডিজাইন আপনি তৈরি করতে চাচ্ছেন। এখান থেকে আপনি একটা আইডিয়া নিন যে আমি এই টাইপের ফাইলটাকে আমি তৈরি করতে চাচ্ছি। ঠিক সেম একইভাবে আপনি কিন্তু এই এটাকে লিখে, এই যে অ্যাংরি ট্যাকো ভেক্টর, এটা লিখে যদি আপনি একটু গুগলে সার্চ করেন, কপি দিয়ে, আচ্ছা এখানে তো সার্চ করা ছিল অ্যাংরি ট্যাকো ভেক্টর, এই যে এখান থেকেও কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন যে আপনি কোন ধরনের ইমেজটাকে আপনি বানাবেন, কোনটা আপনার পছন্দ, সেটার উপরে কিন্তু আপনি ইমেজ তৈরি করতে পারেন। ওকে, আমি যে কাজটা করতেছি, আমি আসলাম কোথায় এখন চ্যাট জিপিটির কাছ থেকে। আমার একটা আইডিয়া কিন্তু আমার আসছে, কি আইডিয়া আসছে, আমি অ্যাংরির উপরে একটা ভেক্টর টাইপের ট্যাকো বানাবো। চ্যাট জিপিটিতে আসার পরে আমি এই জায়গার যে একটা ই আছে সেটাকে আমি একটু কপি করে নিই এই জায়গাটাতে। আচ্ছা এখানে রয়েছে ফানি, ওকে থাকলে ফানি, সমস্যা নেই। আমি এখন এই জায়গায় যে ইটা আছে, পয়েন্ট আছে, বা আমার এখানটা যে কমান্ড আছে সেই কমান্ডটাকে আমি এখানে এন্টার করতেছি। তো এখানে বিষয়টা ফলো করুন, লেখা আছে কি এ ফানি কার্টুন ট্যাকো। যদি আমি এখানে এই ফানিটাকে না দিয়ে, আমি এখানে যদি ফানিটাকে না দিয়ে যদি আমি এংরি দিই তাও কিন্তু আমি দিতে পারি। কোনটা আমাদের এংরি, এখানে সে এংরিটাকে অ্যাড করলাম। এখানে কিন্তু তার মোডটাকে আমি অ্যাড করে দিয়েছি, সে কোন টাইপের হবে সেটা। দেন কাজটা কি, এই যে ট্যাকোটার যে ইমেজটাকে আমি বানাবো, সেখানে এংরি আমার সমস্ত ডাবল আসছে, আচ্ছা ওই যে এংরি ফেস, আচ্ছা থাকুক, তাহলে আমি আগে যেটা ছিল ওই ফাইনটাকে করে দিই। দেন আপনার এন্টার। এখান থেকে আমরা এখানে কিন্তু এই একটা সম্পূর্ণ ইউনিক আইটেমের একটা ইমেজ প্রম্পট আমরা এখানে পেয়ে যাব, যে প্রম্পটের মাধ্যমে আমরা যে কোনো জায়গা থেকে আমরা ইমেজ তৈরি করতে পারবো। এবং যখন আমরা এটাকে ভেক্টর করবো তখন আমরা ভেক্টর টাইপের প্রম্পট কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। এই যে এখানে কিন্তু আমি একটা প্রম্পট পারফেক্টলি একটা প্রম্পট কিন্তু আমি এখানে অলরেডি পেয়ে গেছি। যদি আপনি এটা নিয়ে টি শার্ট ডিজাইন করতে চান তাও আপনি করতে পারেন। যেমন আমার এখানে ওই টাইপের কিন্তু প্রম্পট সে আমাকে এখানে দিয়েছে, যে আমি এখান থেকে কি করলাম, এই যে প্রম্পট সেটাকে আমি এখান থেকে কপি করলাম, কপি করার পরে আমি এই জায়গাটাতে করবো, এখান থেকে আমি একটা ইমেজ জেনারেট করবো। এই জায়গাটাতে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, দেন আমি এন্টার করলাম, ইমেজটা আসুক, একটু ওয়েট করি।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা পেসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
এই যে তো ফাইনালি কিন্তু আমরা এই ধরনের একটা ইমেজ পেয়ে গেছি। এখন চাইলে আমি এটাকে ডাউনলোড করে নিয়ে নিতে পারি। সে কিন্তু তার যে দৌড়ানো যে একটা এক্সপ্রেশন ওইটা কিন্তু আমার এখানে পেয়ে গেছে। এটা কিন্তু একটা ভেক্টর টাইপের ফাইল, এটা কি একটা ভেক্টর টাইপের ফাইল। এখন যদি আমি চাই যে আমি এই ভেক্টর টাইপ বানাবো না, তাহলে আমি এখানে কি করতে পারি, এই যে এখানে যে প্রম্পটটাকে দিলাম, আমি চাইলে এখানে এটা পরে লিখে দিতে পারি image prompt, image prompt, then enter press করলাম। এই যেখানে সেই ভেক্টর স্টাইলটা আসছে, এটা কিন্তু ভেক্টর স্টাইলটা থাকবে না। তাহলে আমি এটাকে এখান থেকে কপি করি, কপি করে যদি আমি এবারে এখানে পেস্ট করি, পেস্ট করার পরে যদি আমি এই পেস্ট করলাম, পেস্ট করে যদি আমি দেখ এই যে ভেক্টর স্টাইল এটা আমি কেটে ফেলবো। দেখি আবার একটু, এই যে ফ্ল্যাট স্টাইল এটা কেটে ফেললাম। নো টেক্সট এইটা তো আমার এখানে এই করা, সেই জন্য এগুলো আসছে, এগুলো দেওয়ার কোনো দরকার নাই। লিন আর্ট এটা আমার লাগতেছে না, এই পর্যন্ত রেখে আমি আবার এন্টারে ক্লিক করতেছি। দেন আমরা আবার নতুন একটা ইমেজ টাইপের আমরা একটা মানে এই যে প্রম্পট পেলাম, এটা দিয়ে আমরা একটা নতুন একটা ইমেজ ক্রিয়েট করে ফেলতে পারতেছি। তো এইটা হচ্ছে আমাদের যে পারফেক্ট যে আমরা যে একটা কোথায় গেল আমাদের সেই বিড়ালটা, এই যে এই যে আমরা এখানে যে ডিজাইনটাকে তৈরি করলাম, এই সিস্টেমে কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা নিশকে ধরে সেই নিশটাকে Narrow করে সেইটার মার্কেট ডিমান্ড বুঝে সেই অনুযায়ী কিন্তু আমরা একটা ইমেজ তৈরি করতে পারি চ্যাটজিপিটির কাছ থেকে প্রম্পট জেনারেট করে। ওকে, এখন থেকে অবশ্যই আপনারা যারা আছেন সকলে এই সিস্টেমে এই ওয়েতে আপনারা প্রম্পট জেনারেট করে সেই প্রম্পটের মাধ্যমে ইমেজ তৈরি করার চেষ্টা করবেন। আর আগামীতে আমরা এর অ্যাডভান্স প্রম্পটের যে থিওরিটা সেটা আমরা ইনশাআল্লাহ আগামীতে শিখব। ওকে, তাহলে আমরা আমাদের যে ক্লাসটা আজকে এখানে শেষ করতেছি।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে পেসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা পেসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।